এক ছিল ফান্টু, সে ছিল খুবই দুষ্টু, সে সবার সাথেই দুষ্টুমি করত। তা ছিল এক ডাইনি মাসি, সে সবসময় ডাইনি মাসির সাথে দুষ্টামি করত। চলো তাহলে তাদের দুজনের দুষ্টামি একটু দেখে আসি।
ডাইনি মাসি, এ ডাইনি মাসি, ডাইনি মাসি রে,
কনে গেলি রে আমারে তুই? এ তুই কই, এদিকে আয়।
ওরে ওরে থাম থাম, আর কাঁদিস নে, তোদের জ্বালা আর মোটে বাঁচি নে, এই এত জ্বালা আর মোটে সহ্য হয় না। হে ভগবান, আমাকে তুলে নে, তুলে নে।
এই এই তো এই তো আমার পাগলা মাসি এসেছে।
এই পোড়া মাথো, তুই আবার পাগল বললি কারে?
ও শিট মাসি, আমার তো ভুল হয়ে গেছে, তুই তো পাগল না, তুই আমার কিউট পাগলি মাসি।
কি, তুই আমাকে পাগলি বললি? আরে তুই পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
ওহ মাই গড, আজ তো মাসিকে পুরো খেপিয়ে দিয়েছি। চাই আর একটু মাসিকে খেপিয়ে দিই। না মানে মাসি, তোকে না আমি একটা কথা বলতে এসেছি।
আচ্ছা বল, কি বলতে এসেছিস?
ওই আমাদের বাড়ির পাশে বুঝেছিস একজনে মাছ আনিছে, আর আমি আবার সেই মাছ দেখে লোভ সামলাতে পারিনি, আমি সবগুলো মাছ খেয়ে ও তোর দোষ দিয়াইছি।
ওরে বিজাত, তুই করেছিস কি? তুই তো এই সমাজে আমার আর মান সম্মান রাখবি না নে দেখছি।
আরে মাসি, সমস্যা তো এখানে না।
তাহলে সমস্যাটা কোথায়?
না মানে মাসি, তোকে যে কিভাবে বলি,
অত হেয়ালি করতে হবে না, বল।
না মানে ওই তোর জন্য ওই পিসেমশাই কিছু রসগোল্লা পাঠিয়েছিল।
হ্যাঁ, তা তুই রসগোল্লাগুলো কি করলি?
না মানে ওই রসগোল্লাগুলো দেখতে এতটাই কিউট ছিল, ও সবগুলো আমি খেয়ে ফেলাইছি।
কি, তুই এগুলো করেছিস কি? তুই আমাকে দেওয়া মিষ্টিগুলোও খেয়ে ফেলেছিস? তোকে নিয়ে আর পারা যায় না। হে ভগবান, আমাকে তুলে নাও, তুলে নাও।
আরে মাসি, সমস্যা তো এখানেও না।
তাহলে সমস্যাটা কোথায়?
ওই যে তুই না যাকে মনে মনে পছন্দ করিস,
হ্যাঁ, তো কি হয়েছে?
না মানে ও না তোর জন্য এই লিপস্টিক কিনে পাঠিয়েছিল। আর তুই তো জানিস আমারও একটা গার্লফ্রেন্ড আছে, আমি না তাকে সবগুলো দিয়ে দিয়েছি।
কি, তুই আমার লিপস্টিক তোর গার্লফ্রেন্ডকে দিয়েছিস? তোর একদিন আর আমার যে কয়দিন লাগে। দাঁড়া দাঁড়া আজকে।
ও মাই গড, মাসি তো আজকে বিরাট খেপা দিয়েছে। যাই হোক, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তা না হলে আজ আমাকে মেরেই ফেলবে।